বন্ধুরা, জমির পর্চা যখন আপনারা ডাউনলোড করবেন, তো ডাউনলোড করার জন্য আপনারা কি করবেন, প্রথমে আপনারা জাস্ট আপনাদের যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেই ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন, ঠিক আছে। ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর যে সার্চ বার রয়েছে সার্চ বারে আপনারা ক্লিক করবেন এবং ল্যান্ড অ্যান্ড ল্যান্ড লিখে সার্চ করবেন। দেখুন, প্রথমে যে লিঙ্কটি রয়েছে banglarbhumi.gov.in, banglarbhumi.gov.in এই লিঙ্কটির উপর আপনারা জাস্ট ক্লিক করবেন। কিছু সময় ওয়েট করবেন, এরপর আপনাদের সামনে পেজটি ওপেন হয়ে যাবে। তো এই যে পপ আপটি রয়েছে, প্রথমে আপনারা কি করবেন, এই যে ক্রস চিহ্নতে রয়েছে এই ক্রস চিহ্নতে ক্লিক করে এই পপ আপটিকে কেটে দেবেন। এরপর আপনারা সরাসরি চলে আসবেন জিআরএন সার্চ। এই জিআরএন সার্চে ক্লিক করবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে যে ক্যাপচাটি রয়েছে ক্যাপচাটি বসিয়ে লগ ইন করে নেবেন। প্রথমেই রয়েছে রিকোয়েস্ট টাইপ। রিকোয়েস্ট টাইপে এই যে সিলেক্ট অপশানে ক্লিক করবেন এবং প্রথমে মিউটেশন অর কনভারসেশন এই অপশানটিকে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে জিআরএন নম্বর রয়েছে, জিআরএন নম্বর বসাবেন। জিআরএন নম্বরটি যেটি আপনারা পর্চা আবেদন করার সময় যে জিআরএন নম্বর পেয়েছিলেন সেই জিআরএন নম্বরটি এখানে বসাবেন। এরপর অ্যাপ্লিকেশান নম্বর ROR দিয়ে যে অ্যাপ্লিকেশান নম্বরটি পেয়েছিলেন সেটি এই বক্সে বসাবেন এবং এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি সঠিকভাবে বসাবেন, বসিয়ে সাবমিটে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। এরপর আপনারা আবারও রিকোয়েস্ট টাইপে ক্লিক করবেন এবং ROR এই অপশানটিকে সিলেক্ট করে নেবেন। এখানে জিআরএন নম্বরটি আবারও একবার এন্টার করবেন এবং অ্যাপ্লিকেশান নম্বরটি এন্টার করে দেবেন এবং এই যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি সঠিকভাবে বসিয়ে সাবমিটে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আপনারা একটি অ্যালার্ট পাবেন, click download PDF button to get the sign PDF in new tab, ওকেতে ক্লিক করবেন এবং এখানে ডাউনলোড পিডিএফ যে অপশানটি রয়েছে এই ডাউনলোড পিডিএফে ক্লিক করবেন। দেখুন, যখনই আপনারা ডাউনলোড পিডিএফে ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু পর্চাটি ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ আপনি যে পর্চার জন্য আবেদন করলেন বা যে পর্চাটি ডাউনলোড করার জন্য এত সময় প্রসেস করলেন সেই পর্চাটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনারা চাইলে এটিকে ডাউনলোড করে রেখে দিতে পারেন বা যদি প্রিন্ট করতে চান তাহলে প্রিন্ট অপশানে ক্লিক করে পর্চাটিকে আপনারা প্রিন্ট আউটও করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং tech বাংলা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।